আসসালামু আলাইকুম বন্ধুরা, MST Technology চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলতে আসছি। তো বন্ধুরা, আমরা যারা Biksh ইউজ করি তাদের টাকা পাঠানোর ক্ষেত্রে এজেন্টের মাধ্যমে 20 টাকা বা 18 টাকা কেটে নিচ্ছে, Send money করতে গেলে 5 টাকা করে কেটে নিচ্ছে। আজকে আমি যে অপশানটা দেখিয়ে দিব ওই মাধ্যমে যদি আপনারা Send money করেন তাহলে আপনাদের 5টা টাকা করে বেঁচে যাচ্ছে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে Send money করলে আপনার 5 টাকা বেঁচে যাবে। সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত পাঠাতে পারবেন কোনো চার্জ ছাড়াই। তো বন্ধুরা, এই সেটিংসটা, এই অপশানটা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই Biksh অ্যাপস থাকতে হবে। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। সরাসরি Biksh অ্যাপসে চলে যাব। Biksh অ্যাপসে যাওয়ার পরে একদম নিচে একটা অপশান আছে দেখেন, Prio Number, এই প্রিয় নাম্বারে যাবেন। এখন যাকে আপনি Send money করবেন তার নাম্বারটি অবশ্যই এই নিচে আছে দেখেন, যোগ করতে হবে নাম্বারটা, যোগ করে আপনার Prio Number add করতে হবে। অ্যাড করার পরে দেখেন আমার এখানে অলরেডি 4টা নাম্বার অ্যাড করা আছে। আমি এদের সাথে লেনদেন করছি কিন্তু কোনো চার্জ লাগে নাই। এখানে অনেকগুলো আপনার লেখা আছে, আপনি দেখেন সর্বোচ্চ ফ্রি লিমিট 25,000 টাকা। আপনি সর্বোচ্চ 25,000 টাকা ফ্রিতে পাঠাতে পারবেন কোনো চার্জ ছাড়া, যদি আপনি প্রিয় নাম্বার অপশনটি ইউজ করেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনি বিকাশের মাধ্যমে টাকা পাঠান, Send money করেন, তাহলে আপনার থেকে 5 টাকা এক্সট্রা চার্জটা দিতে হচ্ছে না। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।